এই প্রতিটি সমস্যার উদ্ভবে কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আজকে আমরা দেখেছি এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি চরম আসক্তি আজকে তরুণ প্রজন্মের লেখাপড়া কেড়ে নিয়েছে, তাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়, তাদের সোনালী ভবিষ্যৎকে কেড়ে নিয়েছে। আজকে সুষ্ঠু সংস্কৃতির চর্চা করতে পারছে না আমাদের তরুণ সমাজ। আজকে আমরা দেখেছি এই এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে প্রতিটি পরিবারই পরিবারই যেন যান্ত্রিকতায় পরিপূর্ণ, যেখানে পরিবারের বাবা মা ভাই বোন প্রত্যেকেই দিনের সিংহভাগ সময় এই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রয়োজনে অপ্রয়োজনে ব্যয় করছে, যার মাধ্যমে পরিবারের সকলের মধ্যে যে মেলবন্ধন, যে ভালোবাসা, যে দায়িত্ববোধ তা আজকে নিঃশেষ হয়ে যাচ্ছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে এই যে সমস্যাটি, এটি কিন্তু একজন তরুণের নয়, বরং বর্তমান প্রজন্মের প্রতিটি তরুণ আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ট্রেন্ড মনে করে। শুধুমাত্র ফেসবুক কেন্দ্রিক একটি তথ্যচিত্র তুলে ধরছি। Counter terrorism and Trump National থেকে প্রাপ্ত তথ্য মতে বর্তমানে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় তিন কোটি। প্রতি বারো সেকেন্ডে একটি করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হচ্ছে।